আমরা খেদাপুরি বাজারে চলে আসছি, রাজগঞ্জ বাজারে চলে আসছি অলরেডি। রাজগঞ্জ বাজার, রাজগঞ্জ বাজারে চলে আসছি। এই এক্ষুনি আমরা গাড়ির থেকে নামবো। ঝাপা ইউনিয়ন ভূমি অফিস। এই যে আমার বড় ভাই বন্ধু মানিক। আমরা এখন ঝাপা বাওরে যাচ্ছি। এখানে আমাদের ভাসমান সেতু আছে, ভাসমান সেতু দেখতে যাচ্ছি। সামনে হেঁটে যাচ্ছে আমাদের boss of the boss Manik YouTuber boss. হুম, সুন্দর একটা মসজিদও আছে এখানে। আপনারা যারা যেখান থেকে ভিডিওটা দেখবেন এই লোকেশনে চলে আসবেন। আর এই বস রে ভিডিও করতেছি, বস তো আসছে, এই ঝাপা বাওর ভিডিও করার জন্য আসলাম। এই যে ফুলের দোকানও আছে, মালা আছে, ফুল আছে, খুব সুন্দর সুন্দর। এই সেই ঝাপা বাওর, খুব বড় একটা বাওর। এই সেই বস অফ the boss, এই যে ঝাপা বাওর ভিডিও করতে আসলাম। খুব সুন্দর একটা লোকেশন, বিশাল বড় বাওর। এখানে না আসলে বোঝা যাবে না। আপনারা আসবেন ঘুরতে উৎসুক মুখে। যশোর পলিরহাটের থেকে আপনি ইজি বাইকে আসলে পঞ্চাশ টাকায় আসতে পারবেন ঝাপা বাওর পর্যন্ত, এবং পরিবহনেও পঞ্চাশ টাকা নেই। আর লোকেশন পলিরহাটের থেকে একদম পুরো দক্ষিণের দিকে চলে আসবে। দেখছেন ওই সেই ভাসমান সেতু। হ্যাঁ, এই তো খুব দারুণ। আর ওই মাঝখানে একটা টোং আছে, ওই টোঙের পরে রাত্রিবেলা শুয়ে থাকে সবাই। অনেক লোকজন আসে, যারা ডিউটিতে আসে তারা শুয়ে থাকে। তবে সো গাইস, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।